হ্যাঁ, আপনাদের এখানে কি সস্তায় মেশিন পাওয়া যাচ্ছে?
একদম ঠিক শুনেছেন, এটা হচ্ছে নূর মেশিনারি, বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। একমাত্র নূর মেশিনারি দিতে পারে সবচেয়ে সস্তায় ভালো মেশিন। দেখেন আমাদের কাছে নতুন স্টক চলে এসছে, আজ থেকে দুদিন আগে ঢুকেছে, অনেক মাল বেরিয়ে গেছে, তবে এখন অনেক মেশিন আছে। এটা জ্যাকের এ থ্রি মেশিন পাচ্ছেন, এটা বুরুষের আর এ ফোর, এটা অটো কাটার, অটো টাকি, অটো লিফটার আছে। এছাড়া দেখতে পাচ্ছেন এগুলো জ্যাকের এ ফোর মেশিন, একটা মানে গুড কন্ডিশন মেশিন বলা হয়। প্রতিটা মেশিনের সাথে স্ট্যান্ড টেবিল সব নতুন দেওয়া হবে। এগুলো হচ্ছে জ্যাকের এ ফোর মেশিন, এটা অটো কাটার, অটো টাকি, অটো লিফটার আছে। এছাড়া কিছু জ্যাকের ফোর ঢুকেছে। এটা আমাদের নতুন গোডাউন, এই ফার্স্ট টাইম এখানে মাল রেখেছি। এর আগে যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে পুরোনো গোডাউনের, এটা নতুন গোডাউনের। আর এছাড়া দেখেন এগুলো তোমার জ্যাকের এ ফোর আছে। আর জুকির কিছু ডিডি মেশিন আছে, এটা আমাকে একটু দেখাবেন। বেরিয়ে গেছে, অনেক মাল বেরিয়ে গেছে আজ তিন দিনের ভিতরে। আর এখানে অল্প কিছুই আছে। যদি আপনাদের কারোর মেশিনের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বুড়িরহাট, হাসার মোড়, চাকলা রোড, উত্তর চব্বিশ পরগনা। আর এছাড়া যদি আপনাদের নতুন কোনো মেশিন লাগে তাহলে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা জ্যাকের অথরাইজ ডিলার আছি। আর একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, ঠিক পনেরো দিন বাদ আমাকে ফোন করবেন, আমার এখানে মেশিনের ফাইন্যান্স শুরু হয়ে যাবে। মানে আপনার প্যান কার্ড, আধার কার্ডের মাধ্যমে আপনি মেশিন কিনতে পারেন। আর
আচ্ছা, মেশিন।